ডেপুটেশনের পর ডেপুটেশন চলছে, কিন্তু পূরণ হচ্ছে না রাস্তা সংস্কারের দাবি। বৃহস্পতিবার পুনরায় জেলা প্রশাসন ও জেলা পরিষদকে ডেপুটেশন দিল রাস্তা সংস্কার কমিটি। কমিটির সদস্য প্রণব কুমার দেবনাথ জানিয়েছেন, রায়গঞ্জ ব্লকের বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের রায়পুরে একটি রাস্তা দীর্ঘ বছর ধরে বেহাল হয়ে পড়ে রয়েছে। দু হাজার সতেরো সাল থেকে আন্দোলন করছেন গ্রামবাসীরা, কিন্তু দুই কিলোমিটার রাস্তা এখনো সংস্কার করা হয়নি। বর্তমানে এই রাস্তাটির ভীষণ খারাপ অবস্থা। সামনেই আসবে বর্ষাকাল, ফলে পথ চলতি মানুষকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তাই অবিলম্বে যাতে রাস্তার সংস্কার করা হয় তার দাবি জানিয়েছেন তারা। লোকসভা ভোটের আগে দাবি পূরণ না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আমরা এসেছি এখানে মূলত আজকে ডেপুটেশন জমা দিতে, কারণ দু হাজার সতেরো সাল থেকে আমরা ডেপুটেশন দিয়ে আসছি। আজকে আবারও রিমাইন্ড অর্থাৎ মনে করে দেওয়া। এ পর্যন্ত আমাদের দুটো অফিসে প্রায় আট থেকে দশ বার করে ডেপুটেশন দেওয়া হয়ে গেছে। Public grievance cell office, D M office এবং জেলা পরিষদ সভাধিপতি মহাশয়ার নিকট। বারো নং বড়ুয়া অঞ্চলের যে কানাইপুরের যে রাস্তা রায়পুর থেকে যেটা শুরু হলো মণ্ডলপাড়া মোড় থেকে, যেটা আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছি দু হাজার সতেরো সাল থেকে, তার মধ্যে পনেরো কিলোমিটার তো হয়েছে, বাকিটা এখনও হয়নি, দু কিলোমিটার।
কতটা?
সেই অংশটা ভীষণ খারাপ, সামনে তো বর্ষা আসছে, আরও ভয়ঙ্কর পরিস্থিতি হবে। সেই দু কিলোমিটার রাস্তা লোকসভা ভোটের আগেই আমরা চাচ্ছি দ্রুত যেন রাস্তাটির পূর্ণ সংস্কারের ব্যবস্থা হয়। তো সেটার জন্য আমরা সমস্ত এলাকার বাসীরা এখানে আজকে এসে উপস্থিত হয়েছি।